হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর্টিকেলের একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এ এবং এন এর ব্যবহারটা শিখাবো। আচ্ছা, তো এটা বলার আগে আমি তোমাদের আর্টিকেল নিয়ে কিছু কথা বলতে চাই। আর্টিকেল অর্থ কি? আর্টিকেল অর্থ হচ্ছে তোমার অনুচ্ছেদ। এখন অনুচ্ছেদ কোনগুলো এটা আমরা বাংলা ব্যাকরণে পড়েছি, যেমন বইমেলা, পহেলা বৈশাখ, এগুলো এক একটা আলাদা আলাদা অনুচ্ছেদ। তো তোমাদের পরীক্ষায় কখনো আসবে না আর্টিকেল অর্থ কি, আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কত প্রকার, কি কি। তোমাদের আর্টিকেল হচ্ছে তিনটা, এর ভিতরে হচ্ছে এ এবং এন। যদি অনির্দিষ্ট কিছু বোঝায় তখন এ এবং এন বসে, এবং নির্দিষ্ট কিছু বোঝালে দা বসে। দা এর ব্যবহার নিয়ে আমি আলাদা আর একটা ভিডিও তৈরি করব। তো কথা না বেরিয়ে চলো শুরু করা যাক। আচ্ছা, এখন দেখো তোমাদের ভাওয়েল কয়টি আমরা জানি? ভাওয়েল পাঁচটি। তো এই পাঁচটা vowel A E I O U, এই পাঁচটা ভাওয়েল এবং এর সাথে রয়েছে কি তোমার এইচ। এই ছয়টা ওয়ার্ড ইত্যাদির পূর্বে সবসময় তোমার কি বসে? এন বসে। এতটুকু মাথায় রাখলেই হবে। A E I O U H ইত্যাদির পূর্বে এন বসে। এক্ষেত্রে কিন্তু এইচ কিন্তু ভাওয়েল না, তবে এটার ব্যবহারটা ভাওয়েলের মতো আর কি। আচ্ছা, এখন দেখো এক্ষেত্রে কিছু শর্ত আছে। শর্তটা কি? এইচ এর উচ্চারণ যদি হয় এর মতো হয় তখন তোমার কি বসে? এ বসে। যদি এইচ এর উচ্চারণটা হয় এর মতো হয় তাহলে তোমার অবশ্যই এ বসাতে হবে, তুমি কখনোই এন বসাতে পারবে না। ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতন হয় তখন তোমার কি বসাতে হবে? এ বসাতে হবে, তুমি চাইলেও এন বসাতে পারবে না। আচ্ছা, ও এর উচ্চারণ যদি তোমার কি ওয়ার মতো হয় তাহলে এ বসে, তুমি চাইলেও এন বসাতে পারবে না। তাহলে আমরা বুঝে গেলাম যে এই ছয়টা ওয়ার্ড যদি থাকে ইত্যাদির পূর্বে সবসময় আমরা এন বসাবো, কিন্তু শর্ত মোতাবেক এই তিনটা ওয়ার্ড যদি এইচ এর উচ্চারণ হ, ইউ এর উচ্চারণ ইউ এবং ও এর উচ্চারণ ওয়ার মতো হয় তখন আমরা এ বসাবো। এই। আচ্ছা, এখন দেখো আমি এই সাইডে কিছু উদাহরণ দিয়েছি, এগুলো যদি তোমরা দেখো তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, ছোটবেলায় আমরা পড়েছি আপেল, সবসময় কি পড়েছিলাম? An apple. আচ্ছা, এক্ষেত্রে কি কোনো ইত্যাদি এ ইত্যাদির পূর্বে তোমার কি বসে? এন বসে। তাহলে কি আছে? একটা ভাওয়েল আছে এ, আমরা বসালাম এ, এ এন। তারপরে কি আছে? ই, ইত্যাদির পূর্বে তোমার কি বসে? এন বসে, তাহলে আমরা বসাই এন। আচ্ছা, অরেঞ্জ, অরেঞ্জ, এই যে এক্ষেত্রে দেখো এখানে ও আছে, এখানেও কি আছে? ও আছে। তো এখানে উচ্চারণটা কিভাবে আসছে? অরেঞ্জ, অরেঞ্জ, স্বর আসছে। তো আমাদের শর্ত মোতাবেক কি ছিল? ও এর উচ্চারণ যদি তোমার ওয়ার মতো হয় তখন তুমি এ আনবা, কিন্তু এখানে এক্ষেত্রে তো উচ্চারণটা ওয়ার মতো হচ্ছে না, অরেঞ্জ। তো এক্ষেত্রে তুমি কি এন, এক্ষেত্রে কি, কারণ ও এর উচ্চারণ ওয়ার মতো হচ্ছে না বিধায় আমরা ও এর পূর্বে তোমার কি দিতে পারতেছি? এন। আচ্ছা, এই যে দেখো ওয়ান ম্যান, উচ্চারণটা কি আসে? ওয়ান ম্যান, ওয়ার মতো হচ্ছে। ও এর উচ্চারণটা কার মতো হচ্ছে? ওয়ার মতো হচ্ছে। তাহলে এক্ষেত্রে তুমি এন বসাতে পারবে না, তোমাকে বসাতে হবে অবশ্যই কি এ। আচ্ছা, তারপরে দেখো ইউ এর উচ্চারণ, ইউ এর উচ্চারণ যদি তোমার কি হয় ইউ এর মতো হয় তাহলে কি আসে? এই যে দেখো আমব্রেলা, এখানে কি ইউর উচ্চারণ ইউর মতো হয়েছে? আমব্রেলা সরেয়ার মতো হয়েছে, তাহলে এক্ষেত্রে তুমি কি যা হবার কথা সেটাই এন। আচ্ছা, ইউনিভার্সিটি, এই যে ইউ এর উচ্চারণটা কার মতো? ইউ এর মতো, ইউনিভার্সিটি, তাহলে কি আসবে এখানে? এন। তারপরে আচ্ছা, এই দুইটা আগেই দেওয়া ছিল মনে হয়। তারপরে দেখো এইচ এর উচ্চারণ, এইচ এর উচ্চারণ যদি কার মতো হয়? হয়ের মতো হয়। এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয়, এই যে অনেস্ট, এটা আবার হনেস্ট করো না কেউ, অনেস্ট, এইচ এর উচ্চারণ কি হয়ের মতো হচ্ছে? না, স্বর অনেস্ট, তাহলে এখানে তোমার কি আসবে? এন আসবে। আচ্ছা, এখানে দেখো হাউস, এইচ এর উচ্চারণ কি? হ, হাউস, এই যে হয়ের মতো, তাহলে এখানে কি আসবে? এ আসবে। ব্যাস, এতটুকুই। আশা করি ভিডিওটা তোমরা সবাই পুরোপুরি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি তোমাদের মাঝে দা এবং ভাওয়েল সাউন্ডের কিছু ব্যবহার আছে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম সবাইকে।